এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে আমাদেরকে ওয়েলকাম জানাচ্ছে আমরা কন্টিনিউ করে দিব এখানে ড্যাশবোর্ড শো করতেছে আসলে অ্যাকচুয়ালি আমাদের এখানে ড্যাশবোর্ডের কোনো কাজই নেই ঠিক আছে কোনো কাজই নেই আমরা আমাদের সম্পূর্ণ কাজটা হবে এই যে কন্টেন্ট এখানে আপনার ভিডিও তো বাইরের ভিডিও অনেকগুলা শু করবে যতগুলা ভিডিও থাকবে ততগুলা এখানে শো করবে সেখান থেকে আপনাকে যে একটা ভিডিও হোক পাঁচটা ভিডিও হোক কিংবা দশটা ভিডিও হোক আপনাকে সেগুলা এসিও করে দিয়ে দিতে হবে তো এখন যেহেতু আমাদের ভিডিও নেই আমরা পরবর্তী যাই আমাদের যেহেতু একটু চ্যানেলটা সেটিংস করতে হবে তাই আমরা একটু সেটিং টা সেটিং এ যাই আচ্ছা এখান থেকে আমরা আরেকটা কাজ করে নিই

বুঝতেছেন আসলে আচ্ছা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই আবার আমি ইউটিউবে আবার চলে যাচ্ছি ইউটিউবে আসার পর এখান থেকে যে চ্যানেলটা দিয়ে আমি যাচ্ছি আমার চ্যানেলটা দিয়ে আসলাম দেখুন এখানে এই যে এইরকম এটা হচ্ছে ব্যানার তারপর কি আছে এখানে দেখুন পিকচার মানে এটা হচ্ছে লোগো এরকম একটা লোগো আপনাকে দিয়ে দিতে হবে লোগো হচ্ছে যেটা যে এটা এই যে এখানে একটা লোগো আছে এটা এরকম তো এই জন্য আমাদেরকে আসলে ক্যানভাতে চলে যেতে হবে আমরা এখান থেকে ক্যানভা লিখে সার্চ করি ক্যানবা দেখুন এখানে ক্যানভার সাইডটা আমরা ক্যানভাতে চলে যাই এখানে যাওয়ার পরে বলতেছি এখানে অ্যাকাউন্ট করেন না তো আপনার এখান থেকে এটার পর কন্টিনিউ করে নেবেন দেখুন এখানে একটা ক্যানবার অ্যাকাউন্ট একটা এই যে ক্রিয়েট হয়ে গেছে আমাদের এগুলো কোনো কিছু লাগবে না তো এখান থেকে আমরা যদি এখানে লিখি ইউটিউব

কিন্তু এগুলো আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন না তারপর যদি এখানে আমরা লিখে লগ লগ বা প্রোফাইল পিকচার যেমন একটা যখন এখানে অনেকগুলো লগ শু করতেছে আপনারা আপনাদের নিজের দিয়ে দিলেও কোনো সমস্যা নাই দিতে পারেন এই যে এখান থেকে আপনারা এটা ক্রিয়েট করে নিন নিয়ে এভাবে বসাই দিয়েন এভাবে বসাই দিন এই যে এই জায়গাতে আপলোডে ক্লিক করলে এখান থেকে আপনাদের ফাইলে নিয়ে যাবে এখান থেকে আপনারা আপনাদের একটা পিকচার দিয়ে দিন তাহলে আমি আর এগুলো দেখাচ্ছি না আপনাদেরকে তারপরে আমরা নিচের অপশনে যাই এখানে ডেসক্রিপশন এই সুন্দর করে একটা ডিসক্রিপশন আপনারা লিখে নিন ডিসক্রিপশন যদি আপনারা লিখতে না পারেন আমি আরেকটা প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিই দেখুন এখানে মানে আমি শেয়ার জিপিটি activity লিখে সার্চ করার পর যে সার্চ রেজাল্ট চলে আসছে আমি সার্চ জিভিটি চলে গেলাম এখান থেকে স্টোর নাও যদি ক্লিক করে দিলাম এটা একটু লোডিং নিতেছে রেজিস্টার ন দিয়ে দিন তো দেখুন এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে তো আপনারা এখানে লিখে দিবেন ইউটিউব এবাউট ইউটিউবে अबाउट আপনার চ্যানেলের নামটা বা আপনার চ্যানেলটা যে রিলেটেড সেটা লিখে দিবেন ওয়াটার ডিজিটাল মার্কেটিং করে দিলাম আচ্ছা এখানে দেখুন ওরা এরপর বললে ও একদম একটা ইয়ে দিয়ে দিবে আপনাদেরকে আমাদের তো এত বড় প্রয়োজন আমরা এখানে ওকে আবার বলে দিই শর্টস শর্ট অনেক বড়ো করে দিয়ে দিচ্ছেন অনেক ডেসক্রিপশন লিখে দিচ্ছে এই জায়গায় ও আবার এগুলা দিয়ে দিচ্ছে সব যাই হোক এখন এখানে দিচ্ছে এসে এখানে দিয়ে দিচ্ছি এমনিতে আমরা একটা আপাতত আপনাদেরকে দেখানোর জন্য এটা যদি সম্পূর্ণ দেখাতে যাই তাহলে অনেকক্ষণ সময় লেগে যাবে সময়ের আমি নিচ্ছি না এখানে পেস্ট করে দিবেন তারপরে যে চ্যানেলের ইউআরএলটা নতুন চ্যানেল হইলে কিছুদিন পরে এটা এমনিতে আপনারা চেঞ্জ করতে পারবেন এবং চেঞ্জ করা যাবে না তারপরে এখানে দেখুন লিংক এখান থেকে আপনার আপনাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো অ্যাড করে দিতে পারেন যেমন এখানে এই যে এখানে টাইটেল দিয়ে দিবেন যেমন ফেসবুক তাহলে এখানে ফেসবুক লিখে দিবেন ফেসবুক তারপর এখানে আপনার ফেসবুকের ইউআরএলটা দিয়ে দিন আমি এটা এখানে দিয়ে দিচ্ছি না তারপর এখানে যে ইমেল অপশনটা আছে এখানে আপনাদের আরেকটা ইমেল অপশন দিয়ে দিন তারপর এটা এখানে এই যে একটা লাল পবে দেখা যাচ্ছে এখানে শু এটা আপনাদের সম্পূর্ণ একটা ভিডিও স্ক্রিন দেখাচ্ছে আর এই যে নিচে একটা শু এটা আপনাদের একটা ওয়াটারমার্ক যদি আপনাদের ওয়াটারমার্ক দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে একটা ওয়াটারমার্ক দিয়ে দিন তাহলে আজকে এটা এতটুকুই থাক আমরা এখান থেকে এটা পাবলিশ করে দিই তোমরা একটা জিনিস মোটামুটি এটা নিয়ে একটু ধারণা নিতে পারলাম তারপর যেটা আমাদের আমরা আমাদের যেটা স্টেপ আছে আমরা একটু দেখে আসি হচ্ছে হাউ টু ভিডিও আপলোড আচ্ছা ভিডিও আপলোড এটা এটা অবশ্যই আমাদের লাগবে এখান থেকে আমরা একটা এক মিনিটের ভিডিও বা এক মিনিটের উপর যে কোনো একটা ভিডিও আমরা আপলোড করে দিবো